হাত পা দাও, হাত পা দাও, হাত পা দাও, উপর থেকে লজেন্সে বৃষ্টি হবে। ওই দেখ কি করলি। গো গোপুর বাবার সব থেকে পছন্দের ইক্লিয়ার্স, গোপুর বাবা ভীষণ পছন্দ করে। কি খুশি?
খুব সুন্দর হয়েছে। হরি বল।
তো তোমার জন্য আরো অনেক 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 সারপ্রাইজ অপেক্ষা করছে গোপু সোনার তরফ থেকে আর গোপু সোনার লিটিল মমের তরফ থেকে।
আর এক পিস পেয়ে নি,
এই দেখো এখনই ইক্লিয়ার্স খেতে বসে গেছে।
এখন এক পিস পেয়ে নি।
এখন বাজে রাত বারোটা পাঁচ, ঠিক বললাম না ছয়। গোপুর বাবা এখন ইক্লিয়ার্স খাচ্ছে। এই রে, সেকেন্ডের মধ্যে মুখে পড়ে দিল। হরি বল। অনেক অনেক সারপ্রাইজ, অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে।
হরে কৃষ্ণ।
গোপুর বাবার বার্থডেটা আমরা কিভাবে পালন করছি দেখার জন্য কাল সকাল অবধি অপেক্ষা করতে হবে। হরি বল, হরে কৃষ্ণা, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।